গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে ভারতীয় সেনার পোশাকের কাপড় সহ এক দর্জিকে গ্রেফতার করল পুলিশ। আর্মি ইন্টেলিজেন্স ও শিলিগুড়ি ভক্তিনগর থানার যৌথ অভিযান চলে শিলিগুড়ি শালুগাড়া বাজারে। সেখান থেকে গ্রেফতার করা হয় জাকির হোসেন নামের ওই ব্যক্তিকে। কাশ্মীরের পেহেলগাঁও হামলার পর থেকে খোলা বাজারে ভারতীয় সেনার পোশাক বিক্রি ও তৈরিতে নিষেধাজ্ঞা জারি করেছে ভারত সরকার। সেনা সূত্রে খবর, দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গাতে নজরদারি চালানো হচ্ছে যাতে খোলা বাজারে কোথাও ভারতীয় সেনার ব্যবহৃত সরঞ্জাম বিক্রি না হয়। সেনা সূত্রে খবর, দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গাতে নজরদারি চালানো হচ্ছে যাতে খোলা বাজারে কোথাও ভারতীয় সেনার ব্যবহৃত সরঞ্জাম বিক্রি না হয়। গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি ভক্তিনগর থানার পুলিশকে সাথে নিয়ে অভিযান চালানো হয় দর্জি জাকির হোসেনের দোকানে। সেখানেই উদ্ধার হয় ভারতীয় সেনার পোশাক তৈরির কাপড়। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর ধৃত জাকির হোসেন কোনো সদুত্তর দিতে পারেনি। কী কারণে দোকানে সেনার পোশাক তৈরির কাপড় মজুদ ছিল তা খতিয়ে দেখা হচ্ছে। পোশাক বানিয়ে কাকে দেওয়া হতো সে বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। পুলিশ সূত্রে খবর, সোমবার তাকে জলপাইগুড়ি আদালতে তুলে হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে পুলিশ। শালুগাড়া এলাকাতে একাধিক গুরুত্বপূর্ণ সেনাঘাঁটি রয়েছে। নতুন করে কোনো নাশকতার ছক কষা হচ্ছিল কিনা সেগুলো খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, the wall.